অনেক কাদা মাটি ঝড় বৃষ্টি আমার উপর দিয়ে বয়ে গেছে, রীতিমতো একটা পলি পড়ে গেছে। এই ঘাস, এই মাটি, এই রোদ, এই বৃষ্টি, এই ঝড়, এই সমস্ত কিছু নিয়ে আমার জীবন কিন্তু তৈরি হয়েছে। আমার বয়স কত জানো?
কত?
৪৫ বছর।
৪৫ বছর।
৩০ বছর আমি থিয়েটারের সাথে যুক্ত। আমার তখন বয়স কত? ১৫। আমি তখন মঞ্চটাকে আমার বাড়িঘর করে ফেলেছি, তুমি জানো? আজকে আমার গ্রুপের ছেলে কি বলে জানো? আমার কোনো নীতি নেই, আমি নীতিভ্রষ্ট লোক।
কে বলছে? কে বলছে ভাই?
রিপন, এখন তোমরা বলো যে আমি কি করব। আমি ডিসিশন নিতে বাধ্য হচ্ছি, আমার এই গ্রুপ থেকে আমি রিপনকে বহিষ্কার করব।
এটা আপনার শেষ সিদ্ধান্ত?
আমার শেষ ডিসিশন।
আচ্ছা ভাই, রিপন ভাই তো তাহলে লালু ভাইয়ের সাথে যোগ দিবে।
আরে মিয়া, লালুর সাথে তো যুক্ত হবে, ঝাঁকের কই ঝাঁকে মিশে যাবে, অসুবিধা কি? কোনো অসুবিধা আছে তাতে?
বস, লালু আর এই মিডিয়া টিডিয়া নিয়ে ভাবতেছে না, সে এখন এফডিসি নিয়ে বড় বড় স্বপ্ন দিয়ে সে এফডিসি নিয়ে পড়ে আছে। সে অনেক বড় বলাই সৃষ্টি করছে।
শুনো, এই কথাগুলো হলো তার মুখের কথা। আমি প্রথম বলেছিলাম না যে তার ঘুম হারাম হয়ে গেছে? ঘুম হারাম হয়নি, ওর ঘুম পুরোটাই ছিনতাই হয়ে গেছে। আমার চূড়ান্ত সিদ্ধান্ত হলো আমাদের এই দল থেকে আমি রিপনকে বহিষ্কার করতে চাই। এখন তোমরা কি করো, কি পারবে সেটা তোমরা।